হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে লেহেঙ্গা নিয়ে আবার হাজির হয়েছি, বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন দেখাবো। এটা অনেক গর্জিয়াস কাজ করা দেখাবো। কাপড়টা কিন্তু খুব গ্লেজি একটা কাপড় দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা মিষ্টি গোলাপি কালার উপর দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা দেখেন গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা আছে, তার উপরে কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে জরি দিয়ে। আর এগুলো প্রাইস একবার কমে পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা করে পাচ্ছেন। এটা পিছনে একটা ফিতা দিয়ে আছে এবং পিছনে এরকম ছোটো ছোটো ফুল ছিটানো আছে। প্রাইস পাবে মাত্র 1100 টাকা। এটার সাথে একটা ওড়না হবে এবং পুরো জমিনটা কিন্তু এরকম কাজ করা আছে, নিচের অংশটায় গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকা গর্জিয়াস লেহেঙ্গা কাজগুলো। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর কাজ করা আছে। এটার ভিতরে কিন্তু একটা ফলস দিয়ে আছে, আরামদায়ক একটা ফলস দিয়ে আছে, গেলিজি ফলস। প্রাইস পাচ্ছে মাত্র 1100 টাকা। এটা টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারে দেখা দেবো। এখন যেটা দেখো একটা পেস্ট কালার উপর দেখো, পেস্ট কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে, ছোট ছোট স্টোন বসানো আছে এটার উপর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা হবে। এটার পিছনে ফিতা দিয়ে আছে, বডি যার ফিটিং লাগে ফিটিং করে নিতে পারবেন। এটা নিচে অংশ এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। দেখেন গোল্ডেন কালার স্টোন বসানো আছে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকা। ব্যাক সাইডটা এরকম গর্জিয়াস কাজ করা আছে, সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, প্রাইস মাত্র 1100 টাকা। তো এখন যেটা দেখো একটা মেরুন কালার উপর দেখো, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম ফিতা দিয়ে আছে এবং ছোটো ছোটো ফুল আছে। তো এখন নিচের গেটটাও দেখিয়ে দিচ্ছি, নিচে গেট অংশটা এরকম গর্জিয়াসের কাজ করা আছে, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে এটা গেটের অংশটা। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকায়। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটা ভালো লাগে। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, এটা মোহাম্মদ সিয়ামের সাথে যোগাযোগ করুন আপনারা। নাম্বারটা হচ্ছে 01852007263, এটা ওর নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।